ইমান ছাড়া নেক আমলের কোনো দাম নাই। ইমান হলো সংখ্যার মতো, নেক আমল হলো শূন্যের মতো। আচ্ছা, আপনি ইমান আনেন না, ইমান ছাড়া খালি নেক আমল, তাহাজ্জুদ, নামাজ, রোজা, জিকির, আজকার, এক এক ইবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন। শূন্য পেতে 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 হাজারটা শূন্য, এটার কোনো দাম আছে? কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক। এবার নেক আমল করলেই একের পাশে শূন্য বসে গেলে কত হয়? দশ। এবার আবার দান করলেন, আরেকটা শূন্য পাইছেন, কত হইছে? এবার আল্লাহর কোরআনের তেলাওয়াত করলেন, আরেক শূন্য, কত হইছে? এবার জিকির করলেন, আরেক শূন্য, কত হইছে? আবার ভালো কাজ করলেন, আরেক শূন্য, কত হইছে? এখন যত সৎকর্ম নেক আমল করেন, শূন্য যত বাড়ে, এটার দাম আছে না নাই? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, ইমানের দাম সবচেয়ে বেশি। ইমান হলো সফলতার মাপকাঠি। টাকা যার বেশি সে সফল নয়, এই সমাজে দাপট যার বেশি সে সফল নয়, এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয়। যার হৃদয় ইমান আছে, বিশ্বাস আছে, সেই সফল। ঠিক কি না?